হাসিনার নাতনিকেও একদিন এক অন্ধকার গলিতে ঝালমুড়ি বেচতে হবে। লুটের টাকা বেশি দিন থাকে না। হাসিনা তারেক রহমানকে উদ্দেশ্য করে বলছিল, সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়, আমরা একটু দেখি। শুনেন।
তারেক জিয়া 2007 সালে মুচলেকা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না, লন্ডন যে বসে আছে, এত টাকা কোথা থেকে পায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে, গ্রেনেড হামলা করে আইভি রহমান সহ নেতাকর্মীকে হত্যা করেছে, অস্ত্র চোরাকারবারির সাথে জড়িত, মানি লন্ডারিংয়ের সাথে জড়িত। আমেরিকার থেকে FBI লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে, সাক্ষী দিয়েছে খালেদা জিয়ার দুর্নীতির বিরুদ্ধে। পালিয়ে থাকে লন্ডনে, আর এখান থেকে আগুন জ্বালাতে বলে। আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরায়, আমরা একটু দেখি।
তো মাতারি হাসিনা, তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়, পোলারে নিয়া, আমরা একটু দেখি।